আমরা আমাদের নিজেদের ব্যক্তিত্বকে আকর্ষণীয় করার জন্য অথবা নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, যেমন আমরা আমাদের জামা, জুতো এবং মহিলারা যেমন ব্যাগ, জুয়েলারি এগুলো যেমন কেয়ারফুলি ব্যবহার করেন, তেমনি আমরা অনেকেই দেখা যায় যে মহিলা পুরুষ অনেকেই আমরা অ্যাক্সেসরিজ হিসাবে একটা কমন জিনিস ইউজ করি, সেটা হচ্ছে যে পারফিউম বা সুগন্ধি ব্যবহার করি। কিন্তু প্রায় দেখা যায় যে আমাদের অনেকের একটি প্রবণতা থাকে যে আমরা খুব লং লাস্টিং একটি পারফিউম ইউজ করি। আইডিয়াটা থাকে যে আপনি যখন কোনো দাওয়াতে যাচ্ছেন, কোনো প্রোগ্রামে যাচ্ছেন বা কোনো অফিসিয়াল অ্যাসাইনমেন্টে যাচ্ছেন, তখন দেখা যায় যে একটু লম্বা সময় থাকার জন্য গন্ধটা যেন আপনার শরীর থেকে বের হয়, সে কারণে এই লং লাস্টিং পারফিউমগুলো আমরা ব্যবহার করি। পাশাপাশি দেখা যায় যে গরমের দিনে বিশেষ করে যে শরীর অনেক ঘেমে যায়, গা থেকে যে দুর্গন্ধটা বের হয় সেটা এড়ানোর জন্য কিন্তু আমরা এরকম লং লাস্টিং পারফিউম ইউজ করি। কিন্তু এই লং লাস্টিং পারফিউমগুলোর কিন্তু বেশ কিছু স্বাস্থ্য জটিলতা আছে। তো আজকে সেটা নিয়ে দু একটা লাইন কথা বলবো আপনাদের সাথে। তো প্রথমে একটু বলি যে এই লং লাস্টিং পারফিউমগুলো আসলে কি। এই পারফিউম তো আমরা জানি যে বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান এখানে ব্যবহার করা হয়, এখানে ফ্যালেটস থাকে যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এবং যত বেশি স্ট্রং হয় এবং যত বেশি লং লাস্টিং হয় তত কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে খুব শক্তিশালী কিছু কম্পোনেন্ট বা রাসায়নিক জিনিস কিন্তু আসলে ব্যবহার করা হয় যেটা এটার স্থায়িত্বটা বাড়িয়ে দেয়। তো এটা কি ধরনের স্বাস্থ্য জটিলতা করতে পারে? যেমন ধরুন যে অনেকেরই দেখা যায় যে শ্বাস নিতে কষ্ট হয়, খুবই স্ট্রং যারা পারফিউম ব্যবহার করেন তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে শ্বাস নিতে প্রবলেম হয়, নিঃশ্বাসে কষ্ট হয়, অ্যালার্জি হতে পারে। এবং অনেকে দেখা যায় যে স্কিন বা ত্বকেও কিন্তু এরকম অ্যালার্জি হতে পারে। আবার আরেকটি জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই সমস্ত পারফিউম এত বেশি স্ট্রং থাকে বা এত বেশি শক্তিশালী থাকে এবং এদের রাসায়নিক উপাদানগুলো এত বেশি শক্তিশালী থাকে যে এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি লম্বা সময় যদি এরকম লং লাস্টিং পারফিউম ইউজ করেন সেটা কিন্তু আপনার হরমোনের ক্ষেত্রেও কিন্তু একটু ঝামেলা করতে পারে, হরমোনাল ইমব্যালেন্স করতে পারে। কেননা এই যে রাসায়নিক উপাদানগুলো যেগুলো দিয়ে এটা তৈরি হয়, এই পারফিউমগুলো তৈরি হয়, সেগুলো কিন্তু অনেক সময় হরমোন ডিসরাপ্টার হিসেবেও কাজ করে, অর্থাৎ যেটা আপনার শরীরের নর্মাল হরমোনাল ফাংশনকে কিন্তু ডিসরাপ্ট করে ফেলতে পারে। এই জন্য এগুলোকে বলা হয় হরমোন ডিসরাপ্টর। কাজেই আপনি পারফিউম ব্যবহার করার সময় অবশ্যই একটু সতর্ক হবেন এবং আসলে ভালো সলিউশন হচ্ছে, গুড সলিউশন হচ্ছে যে আপনি যত ন্যাচারাল পারফিউম ইউজ করতে পারেন বা প্রাকৃতিক উপায়ে যে সমস্ত সুগন্ধিগুলো তৈরি হয় সেটা আপনি যতটা বেশি ব্যবহার করতে পারেন সেটাই আপনার জন্য ভালো। এবং আরেকটা হচ্ছে যে স্প্রে জাতীয় জিনিস আসলে যত কম ব্যবহার করা যায় ততই আমাদের শরীরের জন্য ভালো। এবং আরেকটি পরামর্শ আমি আপনাদেরকে দেব যে যখন আপনি একটি পারফিউম পারচেজ করবেন বা একটি সুগন্ধি আপনি পারচেজ করবেন, অবশ্যই সেটার লেভেলগুলো একটু পড়ে নেবেন বা দেখে নেবেন এবং খেয়াল করবেন যে এদের মধ্যে আসলে এগুলো কি কি উপাদান দিয়ে তৈরি বা কতটুকু ক্ষতিকর এগুলো আপনার শরীরের জন্য হতে পারে। আজকাল আমাদের অনলাইনে সমস্ত ইনফরমেশন অ্যাভেলেবল, আপনি একটা ছোট্ট শব্দ লিখলেই কিন্তু সেটার ডিটেইল কিন্তু আপনি জেনে যেতে পারেন। কাজেই এই হ্যাবিটটা একটু করুন যে কোনো কিছু কেনার আগে আপনার নিজের জন্য যদি আপনি কিছু কেনেন বা আপনার প্রিয়জনের জন্য যদি আপনি কিছু কেনেন, সেটা যেন তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কম হয় বা ক্ষতিকর না হয়, সেটাই কিন্তু আপনাকে একটু একটু আর কি খেয়াল রাখতে হবে বা একটু সাবধানে আপনাকে ব্যবহার করতে হবে। তো সুগন্ধি কেনার সময় এবং সুগন্ধি ব্যবহার করার সময় আপনি যদি একটু সতর্ক হন তাহলে আপনি নিজে সুস্থ থাকবেন। এবং পারফিউমের বিষয়টি হচ্ছে যে আপনি যদি খুব স্ট্রং এবং লং লাস্টিং পারফিউম ইউজ করেন, শুধু সেটা আপনি না, আপনার আশেপাশে যারা থাকে তারাও কিন্তু এরকম সুগন্ধির প্রভাব কিন্তু তাদের শরীরের ওপরেও পড়তে পারে। কাজেই সেটা একটু খেয়াল রাখবেন। আর কোন পারফিউম আপনার বিশেষ পছন্দ সেটা কিন্তু চাইলে আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, শেয়ার করতে পারেন আমাদের সাথে। ভালো থাকবেন সবাই।